ও দেখ, ও ব্যাটারি রেবন, আর ও হইছে কি তোমার স্পিকার, ও স্পিকার, মাউথ স্পিকার, তোমার চার্জর পিন, ও রেবন থাকি অকলতা করে। ই রেবন যদি ছিঁড়ি যায়, চার্জও উঠতো না, ই লজিক, কেন তখন লজিক, ও ই লজিক যদি উঠি যায়, তো চার্জও উঠতো না, মাতও হুনা যাইতো না, মাউথ স্পিকারর ইখান সারা। ওখান হইছে কি মেইন, আর ও হইছে কি ডিসপ্লের রেবন। তাই নি ডিসপ্লের রেবন, ও ডিসপ্লের রেবন। এখন এগুর কাজ আমরা মোটামুটি আগুয়াই লিছি, কাজটা এবলা করতাম। ঠান্ডা লাগে নি?
জ্যাকেট লইয়া আইছি।
ঠিক আছে। ও দেখ নেটওয়ার্ক, ও নেটওয়ার্কর লাইন। কইবে কাউসার? ও লাগাইলাম, ও দেখ নেটওয়ার্ক। ও হইছে কি?
সুভাষরে দেখাও।
ও হইছে কি এন্টিনা, সুভাষর মাথা বালা রে ভাই। ইয়ো। ও হইছে কি ডিসপ্লে রেবন, ও শেষ। ও তো ও নো ক্যামেরার ফিঙ্গার ইয়ো। ও ফিঙ্গারর লাইন। ও তো খালি শেষ। আর এগুলো যে সেট কিতা সমস্যা আছে, মিটার দি মাপিয়া, ও যে ক্যাপাসিটার, ক্যাপাসিটারও সমস্যা বাড়ে গেছে, ও শর্ট ভাঙ্গি গেছে। বুঝাইতাম পারছি নি?
মিটারও মাপছে।
মিটারও মাপিয়া বার করা লাগে। ও হইছে কি তোমার ফিঙ্গার, এই ফিঙ্গার যদি এলোমেলো লাগাও, শেষ, আর হইতো না, কেন সেম মাপ মতো লাগাইতে হইব। ও যে, ও আছে, ও দিয়া রেবনর লগে অ্যাডজাস্ট হইতে হইব, ও লাগি গেছে। দেখছত নি? ও ক্যামেরা, এর বাদে ও এখন কোনটা?
এটা না।
ও, একটা। ফিঙ্গার 5টা মিনিট উবা।
শেষ নি?
5টা মিনিট।
ও, ঠিক আছে নি?
কি আর আছে, কামো লাগে।
ও দেখো, নাট লাগাইলে কাজ শেষ।
ঠিক, ঠিক। আর সুভাষ রে তো।
তুই কিতা করতে রে?
আমি তো ড্রাইভার মানুষ, আমি তো এটা হিকিয়া লাভ নাই।
কামো লাগবো হিক।
না, না, এটা হিকিয়া লাভ নাই তো। আমার দরকার নাই এটা হিকা।
ও। তুই ড্রাইভার মানুষ, তোর রোজ পাইলে রে বা 1200, 2000, 3000।
ঢাকাত মারলে 4000।
ঢাকাত মারলে 6000। নাটক
লাইসেন্স আর বানাইছে কত টাকা দিয়ে, কেন জানি?
বছরে বছরে আপডেট করা লাগে নি?
না, 10 বছর।
10 বছর লাগে কত যায়?
18,000 গেছে আমার উপরে।
18,000।
সম্পূর্ণ আমার 18,000 গেছে লাইসেন্স বছর বছর।
ও, গুটা নি যাক, 10টা মিনিট উবা।
হ্যালো, আব্বা।
ও, শেষ।
আব্বা, বাজারো। ও, শেষ হয়ে যায়। ও, সুভাষ, কিতা বিকাশো টেকা থাকতে?
হ্যাঁ।
কার বিকাশো?
ও, ট্যাক্স না।